বসো না, সবাই বসো, আসো এদিকে আসো, সবাই আসো, ঠিক আছে আসো।
হ্যাঁ, গাড়ির ভিতরে বসে থাকবেন, অসুবিধা কি?
আসসালামু আলাইকুম। ঘন দুধ দিয়ে মজাদার পায়েস করেছি বাচ্চাদের জন্য। খুব সহজে এয়ার ফ্রায়ারের মধ্যে চিকেন ফ্রাই করেছি। তার মধ্যে আবার হচ্ছে খুব মজার সমোসাগুলো এয়ার ফ্রায়ারের মধ্যে ভাজা হচ্ছে। আর এদিকে মিক্সড ফল দিয়ে ঝাল ঝাল করে আর মিক্সড মশলা দিয়ে এই বাবার বাড়ি আমরা যারা আছি খুব পছন্দ করি এই মজাদার একটা মিক্সড ফ্রুটস দিয়ে, যেটা বলবো ভর্তা, জাল একটা মশলা দিয়ে আর একটু হালকা লবণ দিয়ে, অনেক মজার। বড় আপা, ছোট বোন, আম্মা সবাই চলে আসছে। আর আর ভারী খাবারের আগে একটু হালকা পাতলা নাস্তা পানি এইসব আমরা দিয়ে থাকি।
আজকে খাবো অনেক মজা করে সবাইকে নিয়ে। প্লেটটা রাখলাম, তারপর হচ্ছে কি কি রান্না করলাম
অনেক সুন্দর হয়েছে। সব একা রান্না করছো?
ইনশাল্লাহ সব একা করছি।
ওয়াও, তুমি এত কিছু রান্না করছো আজকে?
না, তোমাকে বলতেছে নানা এখন
কি রান্না করছো?
দেখো,
আন্টি কই না, নানা খেলতেছে তো।
এটা বিফ বিরিয়ানি, রাইট?
নানা খেলতেছে। এক বোন আপনি?
হ্যাঁ,
ও তাহলে তো দুই ভাইয়ের এক বোন মানে
কাচ্চি, ওয়াও, পায়েস,
পায়েসটা অনেক মজা হবে,
ভাইরা বড় না আপনি? ও আপনি বড়।
হ্যাঁ,
খেয়ে বলতে হবে।
তাইলে আমার তাহলে হলো না, রেসপন্সিবিলিটি চলে গেল, রেসপন্সিবিলিটি চলে গেল।
কাবাব, চিকেন, এটা কি বিফ?
হ্যাঁ,
ওয়াও
এই স্কুলে না কলেজ লেভেলে বাইরে?
ওয়াও, দেখতে খুবই মজার।
ও লেভেল, ও
খেয়ে বলতে হবে।
হ্যাঁ।
সবাই খাওয়া শুরু করো।
এদিকে আমার ছোট বোন আর বড় বোন কি গল্প করে, আর সবাইকে বললাম যার যার মতো করে নিয়ে খাও। আর ছোট বোনের বাচ্চাটা কোনো আমাদের মতো দেশি খাবার যেটা আমরা বাঙালিরা খাই কিছুই খাই না।
নাও, সবাই হাতে নাও।
তো খাওয়া দাওয়া শেষ, সবাই আরও বেশি হই হুল্লো আড্ডা, অনেক মজা, অনেক গল্প, অনেক কিছু করে এখন সবাই চলে যাচ্ছে। আম্মা বলল চল একটু গাড়িতে থাকে বুড়া মহিলাটাকে একটু দেখে যাই। যাওয়ার পর দেখেন কি অবস্থা। এখনও কিন্তু আশপাশের বরফগুলা শেষ হয়নি, প্রচণ্ড ঠান্ডা, ঘর থেকে বের হতে গেলে হাত পা কাঁপাকাঁপি। এই যে দেখেন কিভাবে ঘুমিয়ে আছে। রাত বাজে সাড়ে এগারোটা। ভাবছি একটু খাবার নিয়ে যাব, সবাই বলছে না থাক এখন ঘুমায়। তারপর আর কেউ ডাক দেই নাই, সবাই এখানে আস্তে আস্তে করে দেখে চলে যাচ্ছে। এই ভাঙ্গা গাড়িতে নব্বই বছর যেটা প্লাস মহিলাটা এখানে এইভাবে শুয়ে থাকে রাত দিন বরফের মধ্যে গাড়ির ভিতরে। কই যাস তুই?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ছোট বোনটা চলে যাচ্ছে ওই সাইডে গাড়ি তার, আর এদিকে অন্যরা।
তুমি? ও, একসাথে সবাই বাসায় যাবো? ওকে, আয়াত সামনে বসো।
এই গাড়ির ড্রাইভার কি দিন? ওকে, আর এই গাড়ির ড্রাইভার জামাই বাবু। আচ্ছা, আল্লাহ হাফেজ।